আজকের আলোচনাটা একটু অন্যরকম, তাই না?
হ্যাঁ, বেশ ইন্টারেস্টিং একটা বিষয়।
আমরা এমন একটা ধারণা নিয়ে কথা বলবো যা আজকের এই সোশ্যাল মিডিয়া, পার্সোনাল ব্র্যান্ডিংয়ের যুগে বেশ মানে উল্টো স্রোতের মনে হতে পারে।
ঠিক, নীরবতা, বিনয় এইসব।
একদম। ডক্টর ওমর সুলেইমানের একটা খুতবা থেকে আমরা তথ্যগুলো নিচ্ছি, ইয়াকিন ইনস্টিটিউটের ইউটিউব চ্যানেলে আছে। খুতবাটা মূল বিষয় হল নীরবতা, বিনয় আর প্রচার বিমুখতার ইসলামিক গুরুত্ব।
হুম।
তো আমাদের আজকের লক্ষ্য হল, এই যে সমাজে নিজেকে জাহির করেন একটা চাপ থাকে সবসময়, সেটার বিপরীতে ইসলাম কিভাবে নীরবে কাজ করা, বিনয়ী থাকাকে একটা গুণ হিসেবে দেখে, সেটা একটু ভালোভাবে বোঝা।
হ্যাঁ, ভীষণ চাপ।
খুতবায় অনেক ঘটনা, হাদিস আছে।
অবশ্যই, চলুন শুরু করা যাক।
আচ্ছা, শুরুতেই ডক্টর সুলাইমান একটা ঘটনা বলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার দেখলেন একজন ব্যক্তি তার ভাইকে একটু বকছেন।
কেন বকছিলেন?
কারণ ভাইটা নাকি একটু বেশি লাজুক, বেশি বিনয়ী। মানে যিনি বকছিলেন তার ভয় হচ্ছিল এই স্বভাবের জন্য ও জীবনে সুবিধা করতে পারবে না, নিজেকে প্রকাশ করতে পারে না, এ আর কি।
ও আচ্ছা, মানে বেশি চুপচাপ থাকলে চলবে না, এরকম একটা ব্যাপার।
হ্যাঁ, ঠিক তাই। তার মনে হচ্ছিল এই যুগে টিকে থাকতে হলে একটু সামনে আসতে হবে, কথা বলতে হবে, নইলে লোকে পাত্তা দেবে না।
এটা তো খুব পরিচিত একটা ব্যাপার, আমরা প্রায়ই দেখি বা বলিও হয়তো কাউকে।
একদম। কেউ একটু শান্ত স্বভাবের হলেই আমরা বলি, আরে এভাবে চললে হয় নাকি, একটু স্মার্ট হতে হবে, কথা বলতে হবে।
ঠিক। তো নবী তখন কি বললেন?
নবী তখন বললেন, আরে ওকে ওর মতো থাকতে দাও, কারণ লজ্জা বা বিনয় মানে হায়া, এটা তো ইমানের অংশ।
সুবহানাল্লাহ, কত বড় একটা কথা।
হ্যাঁ, শুধু যে থামালেন তাই না, গুণটাকে ইমানের অংশ বললেন।
আসলেই, আর আজকের দিনে এই কথাটা তো আরও বেশি প্রাসঙ্গিক। আমরা এমন এক সময় আছি যেখানে সবকিছুই যেন কেমন আম, দৃশ্যমানতার ওপর নির্ভর করে।
ঠিক, আপনার পার্সোনাল ব্র্যান্ড, ফলোয়ার সংখ্যা।
হ্যাঁ, আপনি কতটা নিজেকে প্রমোট করতে পারছেন, এগুলোই যেন সব। বার্তাটা হলো, পরিচিতি না থাকলে, লাইমলাইটে না এলে আপনার কোনো দাম নেই।
হুম।
এই পরিস্থিতিতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো এই বিনয়, এই নীরবতা, এগুলোকে অনেকে ভুল করে, ভাবে এটা দুর্বলতা, আত্মবিশ্বাসের অভাব।
মানে কেউ চুপচাপ নিজের কাজ করলে তাকে আনস্মার্ট বা ব্যর্থ ভাবা হতে পারে।
একদম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু ঠিক এই ভুল ধারণাটার বিরুদ্ধেই বলেছেন। তিনি তো বুঝতে পেরেছিলেন যে ওই ব্যক্তির বিনয়টা আসলে আল্লাহ প্রদত্ত একটা ভালো গুণ।
এটাকে নষ্ট করতে বারণ করেছেন।
হ্যাঁ, কারণ এই গুণটা মানুষকে অনেক খারাপ কাজ, অপ্রয়োজনীয় কথা থেকে বাঁচায়। এটাকে দুর্বলতা ভাবাটা ঠিক না।
আচ্ছা, তাহলে একদিকে বিনয় বা হায়া ইমানের অংশ, অন্যদিকে সমাজ আমাদের আত্মপ্রচারের দিকে ঠেলছে। কুরআনের অবস্থানটা কি এই আত্মপ্রচার নিয়ে? ডক্টর সুলেমান তো মুনাফিকদের আচরণের কথা বলেছেন।
হ্যাঁ, বলেছেন। কোরআন মুনাফিকদের কিছু বৈশিষ্ট্য বর্ণনা করেছে যা এই আত্মপ্রচারের মানসিকতার সাথে খুব মিলে যায়। যেমন তারা সবসময় মানে সমাবেশে নিজেদের জাহির করার সুযোগ খোঁজে।
নিজেদের গুরুত্ব বাড়াতে চায়।
ঠিক। অপ্রয়োজনীয় কথা বলে, সামান্য কাজ করলে সেটাকে ফুলিয়ে ফাঁপিয়ে বলে। হয়তো নবীজি কথা বলছেন আর সে অন্যদের ধমকে বলছে, চুপ, রাসূল কথা বলছেন। ভাবটা এমন যে তারই জন্য সবাই চুপ করেছে।
আচ্ছা আচ্ছা।
অথবা হয়তো কথায় কথায় বলবে, মনে আছে আমি বলেছিলাম না, বা বিশ বছর আগে আমি এই পরামর্শ দিয়েছিলাম, এই ধরনের কথা। উদ্দেশ্য একটাই, নিজেকে জাহির করা।
হুম।
কিন্তু কোরআনের শিক্ষা তো ঠিক এর উল্টো। সূরা নাজমে আল্লাহ কি বলছেন?
ফালা তুজাক্কু আনফুসাকুম।
হুয়া আলামু বিমানিত্তাকা। একদম। তোমরা আত্মপ্রশংসা করো না, কারণ তিনিই ভালো জানেন কে সত্যি মুত্তাকি। মানে নিজেকে জাহির করার দরকার নেই, আল্লাহ সব দেখছেন, সব জানেন।
মানুষের প্রশংসার প্রয়োজন নেই, আল্লাহর স্বীকৃতি যথেষ্ট।
ঠিক তাই।
তার মানে আত্মপ্রশংসা খারাপ, কিন্তু বিনয় বা নীরবতা ভালো। তবে সব নীরবতাই কি ভালো? এই পয়েন্টটাও তো ডক্টর সুলেমান এনেছেন।
অবশ্যই এনেছেন, এবং এটা খুব গুরুত্বপূর্ণ, কারণ সব নীরবতা কিন্তু প্রশংসনীয় নয়।
যেমন?
যেমন ধরুন, অন্যায় দেখেও চুপ থাকা, এটা তো ভীরুতা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস তো আমরা জানি, অন্যায় দেখলে বাধা দিতে হবে।
হাত দিয়ে, না পারলে মুখ দিয়ে।
হ্যাঁ, সেটাও না পারলে অন্তত অন্তর দিয়ে ঘৃণা করতে হবে, যা ইমানের সর্বনিম্ন স্তর। কাজেই যেখানে কথা বলা দরকার, সত্য বলা দরকার, অন্যায়ের প্রতিবাদ করা দরকার, সেখানে চুপ থাকাটা ইসলাম সমর্থন করে না।
আচ্ছা।
তাই কথা বলা বা চুপ থাকা দুটোই হতে হবে উদ্দেশ্যপূর্ণ, মানে আল্লাহর সন্তুষ্টির জন্য। আমাদের আজকের আলোচনার ফোকাসটা হল সেই বিশেষ নীরবতা যা আসে বিনয় থেকে, যা মানুষকে প্রচার বিমুখ করে।
সেই নীরব পরিশ্রমী মুসলিমদের নিয়ে কথা বলছি আমরা।
হ্যাঁ, যারা হয়তো আমাদের পাশেই আছেন, নীরবে অনেক ভালো কাজ করছেন, কিন্তু প্রচারে আসতে চান না।
এই যে নীরবে কাজ করা, লোকচক্ষুর আড়ালে থাকা, এটা ইসলামে শুধু জায়েজই না, বরং একটা গুণও বটে। ডক্টর সুলাইমান খুব সুন্দর একটা উদাহরণ দিয়েছেন, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাওয়া।
হ্যাঁ, আশারা মুবাশশারার একজন, জান্নাতের সুসংবাদপ্রাপ্ত দশ জনের একজন। আবার উমার রাজে ছজনের শুরা বানিয়েছিলেন, তারও সদস্য।
এত গুরুত্বপূর্ণ একজন সাহাবী, অথচ তিনি একটা সময় নিজেকে সম্পূর্ণ গুটিয়ে নিয়েছিলেন।
কখন?
উসমান রাদিয়ার শাহাদাতের পর, যখন ওই যে ফিতনা শুরু হলো, চরম বিশৃঙ্খলা,
ও, ও হ্যাঁ, সেই কঠিন সময়টায়।
তখন সাদরা মদিনার এই রাজনৈতিক কোন্দল থেকে একদম দূরে সরে গেলেন। মদিনার বাইরে গিয়ে এক জায়গায় থাকতেন, নিজের ভেড়া চারাতেন, ইবাদত করতেন।
মানে পুরোপুরি আইসোলেশনে চলে গেলেন।
হ্যাঁ, তখন তার ছেলে উমার এলেন তার কাছে। এসে বললেন, আব্বা, লোকজন মদিনায় ক্ষমতা নিয়ে মারামারি করছে, আর আপনি এখানে ভেড়া চড়াচ্ছেন। আপনি একজন সম্মানিত সাহাবী, শুরার সদস্য, আপনার তো একটা ভূমিকা রাখা উচিত।
হুম, ছেলের পয়েন্টটাও তো যুক্তিযুক্ত মনে হতে পারে।
ঠিক, কিন্তু সাদ রাদিয়াল্লাহু ছেলের বুকে হাত রেখে তাকে থামালেন।
এবং তারপর সেই বিখ্যাত হাদিসটা শোনালেন।
একদম। বললেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, ইন্নাল্লাহ ইউহিব্বুল আবদাত্তাকি আল গানি আল খফি।
আল্লাহ সেই বান্দাকে ভালোবাসেন যিনি তাকওয়া সম্পন্ন, আত্মনির্ভরশীল এবং লোকচক্ষুর অন্তরালে থাকেন। তাকি, গানি, খাফি।
এই তিনটি গুণ।
হ্যাঁ, এই তিনটি গুণ একটু ব্যাখ্যা করা দরকার। তাকওয়া তো হল আল্লাহ ভীতি, আল্লাহ সচেতনতা, যা মানুষকে পাপ থেকে, অপ্রয়োজনীয় কাজ থেকে বাঁচায়।
ঠিক।
গানি মানে শুধু ধনী নয়, এর আসল মানে হল অমুখাপেক্ষী, মানে যে নিজের প্রয়োজন বা স্বীকৃতির জন্য মানুষের ওপর নির্ভর করে না।
অন্যের প্রশংসার আশা করে না।
হ্যাঁ, নিজের যা আছে তাতেই সন্তুষ্ট, অন্যের কাছে হাত পাতা থেকে বিরত থাকে। আর তৃতীয়টা হল খফি।
মানে লুকানো, গোপন, অগোচরে থাকা।
ঠিক, এই মানুষগুলো প্রচার চায় না, নীরবে আল্লাহর জন্য কাজ করে। মানুষের বাহাবা তাদের লক্ষ্য না, পর্দার আড়ালেই থাকতে পছন্দ করে।
যদিও তাদের কাজের সুফল হয়তো অনেকেই পায়।
অবশ্যই। এই তিনটি গুণ, তাকওয়া, গানি, খাফি, একসাথে থাকলে আল্লাহ তাকে ভালোবাসেন। সাদরা ওই ফিতনার সময় নিজেকে গুটিয়ে নিয়ে আসা এই হাদিসের উপরই আমল করছিলেন।
বুঝতে পেরেছি, তিনি হয়তো ভেবেছিলেন এই পরিস্থিতিতে দূরে থাকাই তাকওয়ার দাবি।
হুম, হতে পারে।
এই খাফি বা অগোচরে থাকা নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরও একটা হাদিস আছে, ডক্টর সুলেমান সেটাও বলেছেন, যেখানে বলা হয়েছে আল্লাহর প্রিয় বান্দাদের মধ্যে একজন হল সেই মুমিন যার হয়তো সম্পদ কম, কিন্তু সে এবাদতে খুব মশগুল।
কোনটা? আচ্ছা।
গোপনে প্রভুর আনুগত্য করে আর মানুষের মাঝে সে প্রায় অপরিচিত, মানে খামিল আজ্জিকির, কেউ তাকে তেমন চেনে না।
মসজিদে আসে যায় কিন্তু কেউ হয়তো খেয়ালও করে না।
হ্যাঁ, আর হাদিসের পরের অংশটা আরও ইন্টারেস্টিং। নবী বলছেন এই ব্যক্তির মৃত্যুতে খুব কম লোক কাঁদে,
কালা বা ওয়াকিহি,
আর তার রেখে যাওয়া সম্পদ খুব সামান্য, কালাতুরাসহু।
এটা শোনার পর কিন্তু মনে প্রশ্ন জাগে, তাই না?
হ্যাঁ, আমারও জেগেছিল। তাহলে কি পরিচিতি, সামাজিক মর্যাদা, মৃত্যুর পর বড় জানাজা, এগুলোর কোনো দাম নেই? এত নীরবে থেকে লাভ কি হল?
প্রশ্নটা খুবই স্বাভাবিক, কিন্তু উত্তরটা হল, মানুষের স্বীকৃতি বা সাক্ষ্যই তো শেষ কথা নয়। আসল স্বীকৃতি তো আল্লাহর কাছে।
আল্লাহ এবং ফেরেশতারা তাকে চেনে, এটাই বড় কথা।
একদম। পৃথিবীতে সে অপরিচিত হতে পারে, জানা যায় লোক কম হতে পারে, কিন্তু আসমানে তার মর্যাদা অনেক বেশি হতে পারে। ডক্টর সুলেইমান যেমনটা বলছিলেন, মানুষের সাক্ষী কম, কিন্তু ফেরেশতাদের সাক্ষী তো আছে।
আল্লাহর সাক্ষী আছে।
হুম।
আর প্রায়শই দেখা যায় এই নীরব কর্মীদের আসল কাজ, তাদের প্রভাব, এগুলো তাদের মৃত্যুর পরই মানুষ জানতে পারে।
মানে মৃত্যুর পর প্রেস রিলিজ হয়, যেমনটা ডক্টর সুলাইমান বলছিলেন।
হ্যাঁ, অনেকটা সেরকমই। এটা দুভাবে হতে পারে। এক, মানুষজন এগিয়ে এসে তার গোপন ভালো কাজের কথা বলতে শুরু করে।
যেমন?
হয়তো কেউ বলে, আরে উনি তো চুপচাপ অমুক বিধবাকে প্রতি মাসে সাহায্য করতেন বা অমুক অসুস্থকে দেখতে যেতেন, আমরা টেরই পাইনি।
আচ্ছা আচ্ছা।
এভাবে তার মৃত্যুর পর তার ভালো কাজগুলো সামনে আসে। আর দ্বিতীয় উপায়টা হল তার অনুপস্থিতিতে যে শূন্যতা তৈরি হয়।
সেটা থেকে তার গুরুত্ব বোঝা যায়।
ঠিক। হয়তো তিনি এমন কোনো কাজ নীরবে করতেন যা সবার অলক্ষ্যে কমিউনিটির উপকার করত। তিনি চলে যাবার পর যখন কাজটা বন্ধ হয়ে যায় বা সমস্যাটা আবার দেখা দেয়, তখন মানুষ বোঝে যে আরে উনি তো পর্দার আড়ালে এত বড় একটা কাজ করে যাচ্ছিলেন।
এর চমৎকার উদাহরণ তো ইমাম আলী জৈনুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনাটা।
হ্যাঁ, অসাধারণ একটা ঘটনা। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলাহর ছেলে, নবী সাল্লাল্লাহু আলাইসাল্লামের প্রপৌত্র, অত্যন্ত আবেদ পরহেজগার ছিলেন।
আর তিনি রাতের আধারে কাঁধে খাবারের বস্তা নিয়ে মদিনার প্রায় একশো গরিব পরিবারের দরজায় রেখে আসতেন।
পরিচয় গোপন রেখে বছরের পর বছর কেউ জানত না কে এই দাতা।
কেবল তার ইন্তেকালের পরই ব্যাপারটা জানা গেল।
কিভাবে?
কারণ তার মৃত্যুর পর ওই পরিবারগুলোর খাবার আসা বন্ধ হয়ে গেল। আর যখন তাকে গোসল দেওয়া হচ্ছিল,
তখন তার পিঠে আর কাঁধে বোঝা বহনের দাগ পাওয়া গেল।
হ্যাঁ, তখনই সবাই বুঝতে পারল কে ছিলেন সে রাতের আন্ধারের দাতা।
সুবহানাল্লাহ, এটা আসলে খুব শক্তিশালী একটা উদাহরণ। মানে ভালো কাজ কখনো হারায় না, মানুষের আড়ালে করলেও আল্লাহ দেখেন এবং কোনো না কোনোভাবে তা প্রকাশ পায়।
এই খাফি গুণের এক মূর্ত প্রতীক ছিলেন তিনি।
অবশ্যই।
এই যে নীরবে অগোচরে ভালো কাজ করা, এটা কিন্তু শুধু অতীতের ব্যাপার নয়। ডক্টর সুলেমান বর্তমানেও এর উদাহরণ টেনেছেন। মারওয়ান মারুফ নামে একজনের কথা বলেছেন।
হ্যাঁ, যিনি উৎস অনুযায়ী এখন অন্যায়ভাবে কারাগারে আছেন।
তিনি হয়তো কমিউনিটিতে পরিচিত ছিলেন, তার কিছু প্রকাশ্য কাজ মানুষ জানত, কিন্তু তার আটকের পর মানুষ যেন তাকে নতুন করে চিনছে।
কিভাবে?
মানুষজন এখন তার সেই সব ব্যক্তিগত ছোট ছোট ভালো কাজের কথা মনে করছে, যা হয়তো আগে অনেকেই জানত না। কেউ বলছে আমার বিপদে তিনি পাশে ছিলেন, কেউ তার নীরবে করা কোনো সাহায্যের কথা বলছে।
আচ্ছা, মানে তার ব্যক্তিগত ভালো গুণগুলো, গোপন দান বা সাহায্যগুলো এখন সামনে আসছে।
হ্যাঁ, একের পর এক এই ব্যক্তিগত অভিজ্ঞতাগুলো বেরিয়ে আসছে, যা তার চরিত্রের আরেকটা দিক তুলে ধরছে।
এটাও তাহলে সেই একই বিষয়কে প্রমাণ করছে, একজন মানুষের আসল প্রভাব বা মূল্যায়ন অনেক সময় তার অনুপস্থিতিতেই ভালো বোঝা যায়।
হুম
ডক্টর সুলেইমান এখানে যে বিষয়টা জোর দিয়েছেন তা হল এই ধরনের নীরব কর্মীদের সম্মান করা উচিত, তাদের ভালো কাজগুলো মনে রাখা, মূল্যায়ন করা।
এবং তাদের ভালো গুণগুলো নিজেদের জীবনে আনার চেষ্টা করা।
একদম। অবশ্য আমরা এখানে ঘটনার রাজনৈতিক বা আইনি দিক নিয়ে কথা বলছি না, শুধু উৎস যেভাবে নীরব ভালো কাজের প্রকাশ হিসেবে এনেছে সেটাই বলছি।
সমাজে যেমন দৃশ্যমান নেতার দরকার আছে,
তেমনি এই নীরব কর্মীদেরও দরকার আছে, ফাউন্ডেশনের মতো।
ঠিক, তারা হয়তো ভিত্তিটা গড়ে দেন, কিন্তু নিজেরা আড়ালেই থাকেন। তাদের ভালো কাজগুলো যখন এভাবে প্রকাশিত হয়, তখন আবার প্রমাণ হয় আল্লাহর জন্য করা কাজ বৃথা যায় না।
তাহলে আজকের আলোচনা থেকে কয়েকটা মূল বিষয় আমরা পেলাম। প্রথমত, হায়া বা বিনয় দুর্বলতা নয়, ইমানের অংশ। ঠিক। দ্বিতীয়ত, আত্মপ্রশংসা বা অপ্রয়োজনীয় কথা নিন্দনীয়। কথা বা নীরবতা দুটোই উদ্দেশ্যপূর্ণ হতে হবে।
তৃতীয়ত, লোকচক্ষুর আড়ালে থাকা মানে খাফি হওয়া, এটাও একটা গুণ, আল্লাহর ভালোবাসা পাওয়ার উপায়।
হ্যাঁ, আর চতুর্থত, কাজের আসল প্রভাব বা মূল্যায়ন সবসময় জীবদ্দশায় নাও হতে পারে, কিন্তু আল্লাহর কাছে তা ঠিকই থাকে এবং প্রকাশ পায়।
হুম হুম
সবশেষে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন বা চিন্তার খোরাক রেখে যাওয়া যেতে পারে, যা ডক্টর সুলেমানের আলোচনাতেও ছিল।
কি সেটা?
একটু যদি আমরা ভাবি, আমাদের নিজেদের কমিউনিটিতে আশেপাশে এমন কত মানুষ আছেন যারা নীরবে কোনো প্রচার বা পরিচিতি ছাড়াই অনেক ভালো কাজ করে যাচ্ছেন।
হতে পারে আমাদের পরিবারের প্রতিবেশী, সহকর্মী।
হ্যাঁ, আমরা কি তাদের চিনি? তাদের সেই নীরব অবদানকে কি আমরা যথেষ্ট মূল্য দেই?
এটা একটা ভালো প্রশ্ন।
আর আরও বড় প্রশ্ন হল, আমরা নিজেরা কিভাবে এই গুণগুলো অর্জন করতে পারি? এই যে আত্মপ্রচারের মোহ, এখান থেকে বেরিয়ে এসে কিভাবে শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করতে শিখতে পারি?
চ্যালেঞ্জিং, সন্দেহ নেই, বিশেষ করে আজকের যুগে।
অবশ্যই চ্যালেঞ্জিং, কিন্তু এই নীরব সাধনার পথেই হয়তো আসল শান্তি আর আল্লাহর নৈকট্য আছে। আমরা কিভাবে আমাদের সমাজে শুধু দৃশ্যমান তারাদের নয়, এই অদৃশ্য নায়কদেরও সম্মান জানাতে শিখব এবং তাদের থেকে শিখব, এটাই হয়তো আজকের আলোচনার মূল ভাবনা।
খুব সুন্দর একটা ভাবনা দিয়ে শেষ হলো।